স্কটল্যান্ডের উত্তর পশ্চিমে বাধা বিক্ষুব্ধ আটলান্টিক মহাসাগরের মাঝে ক্লান্নান দ্বীপপুঞ্জ। আয়তনের দিক থেকে ক্ষুদ্র হলেও অবস্থানের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই দ্বীপপুঞ্জের গা ঘেঁষেই জাহাজ চলাচলের একমাত্র জলপথ। রাতের বেলা ওই জলপথ ছিল খুবই বিপদসংকুল। 19 শতকের শেষের দিকে বিপদের হাত থেকে জাহাজগুলোকে বাঁচানোর জন্য আলোকস্তম্ভ নির্মাণের অপরিহার্য পরিকল্পনাকে দ্রুত রূপায়িত করা হলো। 1899 খ্রিস্টাব্দে নিখুঁতভাবে স্তম্ভ নির্মাণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষ স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারা ভাবলেন আর কোনো ভয় নেই, নিরাপদে চলাচল করতে পারবে সমস্ত জাহাজ। কিন্তু মানুষ যা ভাবে তা হয় না। পরের বছরই ঘটে গেল এমন এক রহস্যময় ঘটনা যার ব্যাখ্যা মেলে না বুদ্ধিতেও। কয়েকজনকে নিয়োগ করা হয়েছিল স্তম্ভটির রক্ষণাবেক্ষণ এবং আলোকিত করার কাজে। কাজ শেষ হলে তারা যাতে বিশ্রাম নিতে পারে সে ব্যবস্থাও করা হয়েছিল। আগের তিনজন ছুটি পেত, অন্য তিনজন এলে। পালাবদলের এই কাজে হেসপেরাস নামক জাহাজটি নিয়মিত যাওয়া আসা করত। 1900 খ্রিস্টাব্দের ডিসেম্বরে বেশ কিছু জাহাজের ক্যাপ্টেন জানায় যে তারা কোনো আলো দেখতে পাননি। এহেন সংবাদ গুরুত্বপূর্ণ নিঃসন্দেহেই, যদিও হেসপেরাসের যাওয়া আসার ছেদ পড়েনি। হেসপেরাস যথারীতি এসেছিল 24শে ডিসেম্বর। বাড়ি ফেরার আনন্দে ছুটে আসত কর্তব্যরত কর্মচারীরা, স্থলাভিত্তিক কর্মীদের স্বাগত জানাত। কিন্তু সেদিন কেউ আসেনি, কাউকে দেখা গেল না। নুড়ি আর পাথরের ছাই ঢাকা জায়গাটা, তাই জোসেফ মুরকে বেশ বেগ পেতে হলো কূলে পৌঁছাতে। আর কোনো শব্দই কানে এলো না তার। ঢেউয়ের অবিশ্রান্ত গর্জন ছাড়া হাড় কাঁপানো ঠান্ডা এদিকে। আলোকস্তম্ভের দিকে তাকালেন মুর। তারপর তিনি এগুতে থাকেন ধীরে ধীরে আশেপাশে। জীবনের কোনো চিহ্নই চোখে পড়ল না, তিনি কাউকেই দেখতে পেলেন না। রুদ্ধ বাতিঘরের প্রবেশপথ। অতি কষ্টে ভেতরে ঢুকে মুর দেখলেন ঘরগুলো শূন্য, ঘড়িটাও স্তব্ধ হয়েছে, চুল্লিতে আগুন নেই, যদিও বা এখন শীতকাল। হাওয়া বইছে হু হু করে, দানবের অট্টহাসির মতো। মুহূর্তের জন্য অজানা আশঙ্কায় মুর শিউরে উঠলেন। ঠান্ডা একটা স্রোত বয়ে গেল তার মেরুদণ্ড বেয়ে। নিজেকে সামলে নিয়ে তিনি ভাবলেন মিথ্যেই তিনি ভয় পাচ্ছেন, লোক তিনটি হয়তো অন্য কোথাও ঘুমিয়ে আছে। সাহসে ভর করে তিনি শোভার ঘরে গেলেন। আশ্চর্য, কেউ নেই ঘরটিতে। মুর টলতে টলতে কোনো রকমে জাহাজে ফিরে গেলেন। সকলকে জানালেন বিস্ময়কর ঘটনাটি। শেষে আবার এলেন বাতিঘরে দুজন সঙ্গীকে নিয়ে। তারপর তিনজনে মিলে তন্ন তন্ন করে সব ঘর খুঁজে দেখলেন, কিন্তু তাদের অনুসন্ধান নিষ্ফল হলো। বাতিঘর থেকে বেরিয়ে এসে সমস্ত দ্বীপটি খুঁজে দেখলেন তারা, কিন্তু খুঁজে পাওয়া গেল না কাউকে। এমনকি সমুদ্র তটের অবতরণ ক্ষেত্রেও কোনো নিখোঁজ কর্মীর দেখা মিলল না। তাদের জন্য অপেক্ষা করছিল বিরাট এক বিস্ময়। মাল বোঝাই প্রচণ্ড ভারী যে বাক্সটা সমুদ্র থেকে কমপক্ষে 100 ফিট ওপরে ছিল, সেটা সরানো হয়েছে। এদিকে সেদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। 100 টন ওজনের একটা পাথরের চাঁইও যথাস্থানে ছিল না। দুমড়ে মুচড়ে রেলিংটা রয়েছে। অলৌকিক অপার্থিব এক শক্তি যে এই অঘটন ঘটিয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। জীবিত বা মৃত কোনো অবস্থাতেই আলোকস্তম্ভরক্ষীদের দেখা পাওয়া গেল না কেন? ভয়াবহ কোনো কিছু দেখে তারা কি ছুটে গিয়েছিল? অবতরণ ক্ষেত্রের দিকে তারা কি অশান্ত সমুদ্রের মাঝে তলিয়ে গিয়েছিল প্রচণ্ড ঝড়ের ধাক্কায়? কিন্তু ঝড়ের সময় একমাত্র পাগল ছাড়া কেউই সমুদ্রের ধারে গিয়ে দাঁড়াবে না। সমুদ্র ও ঝড়ের গতি প্রকৃতি সম্পর্কে তো আলোকস্তম্ভের রক্ষীরা আগাগোড়াই অবহিত। তাদের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ঘরের ভেতরে থাকাটাই তো স্বাভাবিক। রক্ষীদের বিস্ময়কর অনুপস্থিতির যুক্তিসঙ্গত ব্যাখ্যা হিসেবে যদি ধরেই নেওয়া যায় যে তারা ঝড়ের সময় সমুদ্রের কাছে এসেছিল, তাহলেও তো প্রশ্ন উঠতে পারে, অবতরণ ক্ষেত্রের দিকে কোন আকর্ষণে তারা ছুটে গেল? কেউ তো এখানে জোড়ায় জোড়ায় ফুর্তি করতে আসে না। তবে তারা কি এগিয়ে গিয়েছিল জলমগ্ন কোনো জাহাজের নাবিকদের বাঁচানোর জন্যে? কিন্তু কোনো ঘটনাই তো ঘটেনি জাহাজ ডুবির। আনন্দ ফুর্তি করতে যে রোমিও জুলিয়েটের দল নির্জন জায়গার ঠিকানা খোঁজে, কিন্তু তারাও তো কোনোদিন এই দ্বীপপুঞ্জে আসেনি। পৃথিবীর ইতিহাসের পাতা উল্টালে হয়তো দেখা যাবে সে সময় কোথাও কোনো যুদ্ধ বিগ্রহও ঘটেনি। তবে এ ঘটনার কোনো ব্যাখ্যা মেলেনি বুদ্ধিতে। এমন একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে যে রহস্যময় কোনো কিছুর টানে বাতিঘর ছেড়ে তারা বেরিয়ে এসেছিল এবং ঝড়ের ধাক্কা আর গোগোয়ানির মাঝে আত্মবিসর্জনে বাধ্য হয়, যার আকর্ষণে নিরাপদ আশ্রয় ছেড়ে তারা মৃত্যুবরণ করেছিল। সে কি কোনো মোহিনী নারী, নাকি বাতিঘরের বীভৎস কঙ্কালের ভয়ঙ্কর অট্টহাসিতে ভয় পেয়ে রক্ষী তিনজন ঝড়ের রাতে বাইরে বেরিয়ে এসেছিল, আর ওই নিশাচর ধাক্কা দিয়ে তাদের সমুদ্রে ঠেলে দিয়ে আরও একবার বিকট অট্টহাসি হেসে উঠেছিল।